কেন মিথ্যা নিউজ করা হয়? মেয়েরা যদি ঠিকমতো খেতেই না পায় তাহলে তো ওরা ওদের স্ট্রেংথই থাকবে না, ওরা তো নাইনটি মিনিটস খেলতেই পারবে না। সেটা তো আপনারা বুঝেন, নাইনটি মিনিটস তো ওরা একই রিদমে খেলে, না খেয়ে খেলে বা পাঙ্গাস মাছ খেয়ে খেলে। আমরা তো ঠিকমতো প্র্যাকটিসই করতে পারি না, আমাদের তো মাঠই নেই। তো সেখানে আপনারা কি করে ভালো কিছু আশা করেন? তারপরেও আমরা যেটা করে যাচ্ছি, আমরা মনে করি যে সেটা আমাদের নিজেদের চেষ্টায় এবং মেয়েদের কনফিডেন্স লেভেলটা ওই লেভেল থেকে থাকে, আমরা তাদেরকে ওই লেভেল থেকে মোটিভেশন দিতে পারি বলে ওই কনফিডেন্সটা নিয়েই তারা মাঠে নামে এবং সেটা নিয়েই তারা ফাইট করে। এটার কারণেই সম্ভব। আর পুষ্টিহীনতার কথা বলছেন, এটা আমি এগ্রি করব না এই জন্য যে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের ডরমেটরিতে যে খাবারটা দেওয়া হয় সেটা নিউট্রিশনিস্ট দিয়ে ডায়েট চার্ট করা, সেই চার্ট অনুযায়ী খাবার দেওয়া হয়। এবং আমি আপনাদের মাধ্যমে আমি যারা সোশ্যাল মিডিয়াতে লিখেন তাদেরকে বলতে চাই যে অনেকেই বলেন যে আমরা এখানে কি পাঙ্গাস মাছ খাওয়াই, আমাদের এখানে পাঙ্গাস মাছ একদিনও খাওয়ানো হয় না। আমাদের এখানে থাকে রুই মাছ, ঠিক আছে, ম্যাক্সিমাম টাইমেই থাকে রুই মাছ, বড় মাছ। তারপরে যদি ওরা পাবদা খেতে চায়, ইলিশ খেতে চায়, সেটাও দেওয়া হয়। আর থাকে মেইনলি থাকে একদম রেগুলার প্র্যাকটিস রুই মাছ, থাকে মুরগি, থাকে গরু, যেহেতু হিন্দু মেয়েও আছে, থাকে খাসি, আর থাকে ডিম। এগুলো তো এভরিডে সকাল দুপুর বিকাল প্রত্যেক দিনই এই জিনিসগুলো যায়। কেন মিথ্যা নিউজ করা হয়? মেয়েরা যদি ঠিকমতো খেতেই না পায় তাহলে তো ওরা ওদের স্ট্রেংথই থাকবে না, ওরা তো নাইনটি মিনিটস খেলতেই পারবে না। সেটা তো আপনারা বুঝেন, নাইনটি মিনিটস তো ওরা একই রিদমে খেলে, না খেয়ে খেলে বা পাঙ্গাস মাছ খেয়ে খেলে? নো, তাদের নিউট্রিশন আমরা এনশিওর করি, আমাদের কাছে যতদিন থেকে আসে সেটা আমরা এনশিওর করে যাচ্ছি। এখন ওরা যখন ওদের ফ্যামিলিতে ছিল, ছোটোবেলায় ছিল, তখন তাদের প্রবলেম ছিল, সেটা তো আমরা ওভারকাম করতে পারবো না। এনিওয়ে আমরা আমাদের লেভেল থেকে, হাইয়েস্ট লেভেল থেকে চেষ্টা করে যাচ্ছি, বাকিটার জন্য গভর্নমেন্টের সাপোর্ট চাচ্ছি। আশা করি গভর্নমেন্টও পাশে থাকবে, সাপোর্ট করবে।